আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার কিছু জিনিস দেখায়, কারণ ভালোই খারাপ না,
মধ্যে মাছ কই?
যেটা আপনারা দেখলে অথচ কেউ দেখছেন আর কেউ দেখছেন না। এটা হচ্ছে মরিচ ক্ষেত। আপনারা হলো যে কাঁকরোল খেতে, যে কাঁকরোল ভালো কাঁকরোল কীভাবে হয় সেটা আপনারা দেখায়। এই যে এটা হচ্ছে কাঁকরোল ক্ষেত। কাঁকরোল ক্ষেত খুব সুন্দর। কাঁকরোল খেতে
কাঁকরোল গাছ,
দেখেন, কাঁকরোল ক্ষেত ক্ষেতের মাঝে এক একটা আছে, আমরা যেটা গ্রামের ভাষা করি মেদ্দার মেথি। এই যে এই ফলটা হচ্ছে মেদ্দা। এই এই ফলটা মেদ্দা, এটা এটার মধ্যে কোনো কাঁকরোল হইতো না। আর একটা আছে মেথি। এই এই ফলটা হচ্ছে মেদ্দা ফল। এটার ভিতরে একটা রং আছে সবুজ, হলুদ রং, এই যে দেখা যাচ্ছে এই হলুদ রংটা মেথি ফুলটার মধ্যে লাগাইতে হয়।
মেদা ফুল। হ্যাঁ, মেদা ফুল। মেদা ফুল কই?
দেখেন খুব সুন্দর ফুল, কারণ এই কাঁকরোলে
মেদা ফুল, মেথি ফুল
ভালো কাঁকরোল
মরিচ ধরছে।
খেতে করতে হইলে এসব কাজ কিছু কাজ করতে হয়, যেটা কিছু গৃহস্থ প্রতিদিন সকালবেলায় করে। প্রতিদিন সকালবেলা ভোরবেলা উঠাই।
হুম,
এই যে এটা হচ্ছে মেদা কাঁকরোল, মানে কাঁকরোলের জাত মেদা ফল, এটা এখন মেদা ফল। এই ফুলটা এই যে এই এটা বলে মেথি ফুল।
এটা হচ্ছে মেথি ফুল।
এই মেথি ফুলের মাথাটা মতন এই মেদা ফুলের হলুদ হলুদ রং হানি এটা ভরাইতে হয়, তাহলে একদম খুব সুন্দর। এই যে ফুল লাগাইতেছে এই যে, তাহলে খুব সুন্দর একটা কাঁকরোল ধরবো, মানে এটা আমাদের কোনো পোকা হইতো না, বড় হইব, সে একদম সমান হইব, কোনো এটার মধ্যে কোনো ইয়া হইতো না, মানে একটা পোকা বা একটা কোনো কিছু হইতো না, এটা খুবই বড় হইব কাঁকরোল।
হুম, আবার গেছে সিরিয়াল না।
এই যে এটা এটা ছোটো কাঁকরোল তাহলে হইতেছে আসলে।